অবিশ্বাস্য দামে লঞ্চ করতে যাচ্ছে itel S25 আল্ট্রার ছোট ভাই itel S25। এটা হচ্ছে মিড রেঞ্জ বাজেটের একটি চমৎকার স্মার্টফোন। আর ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হচ্ছে আমার কাছে। এই ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের ডিসপ্লে, 50 মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ, সেই সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার মতো উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখলে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিং ডেট সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ডিজাইন আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, একদম সিম্পল রাখা হয়েছে এই ফোনটার ডিজাইন। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন আর লম্বা সার্কেলে থাকছে এই ফোনটার ক্যামেরা সেট আপগুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো, কেননা এই ফোনটার ওয়েট থাকছে 185 গ্রাম। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বিট ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। সো আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। itel S25 আল্ট্রার মতো এই ফোনটাতে থাকছে আয়ার ব্লাস্টার, যা দিয়ে টিভি, এসি এবং যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন রিমোট হিসাবে। সো এই বিষয়টা আমার কাছে ভালোই মনে হয়েছে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে ইউনিসক T620, যেটি 12 nanometer based octa-core processor. ইউনিএসএসির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, এ থেকে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমস রান করাতে পারবেন অনায়াসে। ফোনটিতে 8 128 জিবির এই একটি মাত্র ভেরিয়েন্টে লঞ্চ করা হবে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল মাইক্রো লেন্স। ফোনটির সেলফিতে থাকছে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 5000 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। এছাড়াও ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো ভিউয়ার্স, এই ছিল itel S25 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 15,000 টাকার আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে অফিসিয়াল ভাবে পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।